সবার প্রথমে কে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, ঘুরাও দেখি তোমার ভাগ্যের চাকা, দেখি তোমার ভাগ্যে কি আছে।
আটা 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 আটা। এত সুন্দর কোণে বসে আটা মাখবে।
পড়বে বড় কাতলা, বড় কাতলা।
আটা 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 আটার মেকআপ।
আটা নয়, বড় কাতলা।
ও মাই গড,
প্রথমে পেয়ে গেছে কাতলা।
বাবা কোনে বউ পেয়ে গেছে কাতলা।
কাতলা কাতলা তুলতে পারবে তো?
ও তুলতে পেরেছে, ল্যাপ দিয়ে বাড়ি মারবে মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এইবার কে আসবে?
এবার কে? এবার নীলি।
নীলি চলে এসো, নীলি চলে এসো।
পেছনে চলে যাও, তোমার মাছটা নিচেই রাখো, গায়ে লাগবে।
শাশুড়ি মা পেছনে চলে যাও। নীলি একদম কলা পাতা নিয়ে রেডি। দেখি নীলির ভাগ্যে কি আছে।
বাবা নীলি কলা পাতা নিয়ে রেডি।
রুই পড়ে গেছে গো, রুই পড়ে গেছে, রুই পড়ে গেছে নীলির।
তাহলে আমরা কি পাবো?
ক্যাচ কলা পাবে তোমরা।
ওহো, এবার কে?
আচ্ছা, এইবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার রিম্পা।
রিম্পা ঘুরাও দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
রিম্পার ভাগে আটা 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 পড়ে যা, আটা পড়ে যা, আটা পড়ে যা,
মুখ সাদা করবে,
দেখি রিম্পার ভাগ্যে কি
আটা।
মেকআপ হবে, মেকআপ কোন বইয়ের।
আছে।
সাইটিং।
সাইটিং পেয়ে গেছে।
ও ইয়ে, জোড়া সাইটিং।
দুটো সাইটিং পেয়ে গেল।
এবার আমি তাহলে কি নেবো?
ওয়াও,
আমার জন্য আছে নাকি?
এবার
দেখি আমার বউ
তুমি নেবে আটা।
অর্পিতা, দেখি অর্পিতার ভাগ্যে কি আছে।
আটা আটা
আটা আটা আটা
অর্পিতা ঘুরাও।
আটা
আটা আটা
গলদা চিংড়ি খাবে না পাবদা খাবে
পেছনে চলো আটা। আমি চিংড়ি খাবো, my
আটা
না ফল খাবে না এত সুন্দর মুখে আটা মাখবে?
favourite. আমি চিংড়ি খাবো।
আটা।
নো আটা। চিংড়ি চিংড়ি চিংড়ি।
একটু মুখটা গ্লেজ কম দিচ্ছে, আটাটা মাখলে সুন্দর হবে।
ফাঁকা।
হয়নি, চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও। এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা ঘুরাও দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
আমার পড়বে পাবদা মাছ,
আটা আটা আটা।
পাবদা মাছ।
পাবদা মাছ।
এইবার মেকআপ করবে।
দেখা যাক, দেখা যাক,
দেখো কেমন তোমাদের মুখে নুড়ো ঘষে দি।
দেখা যাক। ফল, ফল,
ওয়াও,
ফল পেয়ে গেছে, ভাগ্যের ফল
ভাগ্যের ফল।
একদম ভাগ্যের ফল, সত্যি ঠিক।
একদম।
এইবার কে?
এবার আমি।
নীলি চলে এসো। নীলি কিন্তু ফায়দাতেই আছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত ফায়দায় আছে।
নীলি, ও দেখি নীলির ভাগ্যে কি আছে এবার।
নীলির ভাগ্যে কি আছে দেখি। আমার তো এত বড় গামলা নিয়েও ফাঁকা।
দেখি নীলির ভাগ্যে কি আছে, কি আছে। আটা মাখতে হবে, আটা মাখতে হবে, আটা মাখতে হবে।
না না না, মেকআপ বাকি ছিল, তাই পূর্ণ হয়ে গেল।
এইবার কে?
এবার রিম্পা।
রিম্পা। এত সুন্দর কোণে বইয়ের গালে যদি আটা লাগে তাহলে ভালো লাগে বলো?
আরো বেশি সুন্দর লাগছে,
আরো বেশি সুন্দর লাগছে।
তাহলে সেই সুন্দরটা তুমিও হয়ে যাও।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো।
দেখেছো বন্ধুরা, বৌমা আমায় বলছে সেই সুন্দরটা ভাগ্যে থাকলে অবশ্যই হতো।
অবশ্যই।
হয়নি, ফাঁকা।
এমনি সবাই বলে শাশুড়ি মা সুন্দর।
এইবার কে?
এবার বাবা,
বাবা, আর মেকআপ মাখার দরকার নেই আমার।
এইবার অর্পিতার ভাগ্যে দেখি কি আছে।
হ্যাঁ আমার ভাগ্যে আর আশা করছি না আমি কিছু।
আশা করছো না?
তোমার ভাগ্যে আটা আছে গো।
বেশি বকো না।
ওই যে বললে না শাশুড়ি মা তুমি আটা মাখো, তাই তোমার আটাই পড়বে।
আটা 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 ফাঁকা।
ফাঁকা। এবার কে?
এবার দেখবে আটাটা কার পড়ে।
শাশুড়ি আমার এবার পড়বে পাবদা,
শাশুড়ি মা।
দেখবে দেখবে, দাঁড়াও
পাবদা, পাবদা।
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
দাঁড়াও দাঁড়াও।
শাশুড়ি মা কখনো ফাঁকাও পড়বে না।
আটা পাবে, খুব আটা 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 ফাঁকা বালা পড়বে না, দিলাম দিল
আটা পর পর আটা, যা যা নো আটা।
এইবার কে?
তো মুখে খাবারটা ঘষে।
এবার আমি ফাঁকা আটা
এইবার কে?
এবার নীলি।
নাই।
নীলি চলে এসো,
না তুমি কি বলেছো আমার ফাঁকা পড়বে না।
গামলাটা রাখলাম।
নীলি চলে এসো। দেখি নীলির ভাগ্যে কি আছে,
এবার নীলি, নীলি আটা মেখেছে, এবার দেখি কি মাখে।
দেখি নীলির ভাগ্যে কি আছে।
এবার চিংড়িটা নেবো আমি।
দেখি
ফাঁকা ফাঁকা।
এবার রিম্পা, গামলা থাক
এইবার কে?
রিম্পা
রিম্পা চলে এসো, রিম্পা,
রিম্পা,
এক সাইডে রাখো গামলা।
রিম্পা চলে এসো। দেখি রিম্পা ঘুরাও,
কোনে বউটা
রিম্পা, রিম্পা,
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
তুমি কি পেতে চাও রিম্পা?
রিম্পা এবার আটা পাবে, আমি আটা পেলাম, এটা একটু আটা মাখ।
রিম্পা এবার আটা পাবে।
রিম্পা কি নিতে চাও?
দেখা যাক কি পরে।
দেখি দেখি দেখি।
দলে ভারী করবে নীলি বলছে।
আটা পাবে, আটা। ও
পাবদা, সব থেকে দামি মাছ আজকের, সব থেকে দামি।
সব থেকে সুন্দর মাছ।
দু হাতে তুলে নাও, গামলাটা রেখে তুলো, তোলো তোলো তোলো, তুলে নাও, তুলে নাও।
ওয়াও, নতুন কোনে বউ পাবদা। ওয়াও ওয়াও,
ওহো,
সব পেয়ে গেল পাবদা।
এইবার কে আসবে?
এবার কে আবার? আমি।
বৌমা
বৌমা আজকে ফাঁকা, কিছুই নেই। বৌমার ভাগ্যে এবার আটা পড়বে মনে হচ্ছে।
সত্যি নতুন কোনে বউ, বৌমা আমার কিচ্ছু পাইনি।
হ্যাঁ তুমি কি বুড়ি বউ?
আটা
ওটা
ও মা গো,
পাবে, আটা।
কোনে বউ, কোনে বউ, তুমি কি সেজেছো?
আমি ও মা, আমি সব থেকে তোমার বেটা আসুক, তোমার বেটা আমাকে আগে লুটে নিয়ে যেত পেলে, বুঝেছো?
ও ফাঁকা,
ফাঁকা ফাঁকা।
আমি কিছু পাবো না।
এইবার কে? শাশুড়ি মা চলে এসো।
শাশুড়ি মা,
শাশুড়ি মা দেখি কি পায়,
আমি ফলটা
শাশুড়ি মা
একটু মেকআপ করবে।
পাই নাই চিংড়িটা পাই, চিংড়ি পাবো,
দেখা যাক,
আটা পাবে, আটা।
চিংড়ি পাবো।
দেখা যাক। ফাঁকা ফাঁকা।
কানের কাছে কেদানে এসে বলছে আটা।
চিংড়ি মনে হচ্ছে তোমারই থাকবে। এবার নীলি।
নীলি দেখি নীলির ভাগ্যে কি আছে। নীলির ভাগ্যে মনে হচ্ছে চিংড়ি পড়ে যাবে এবার, মনে হচ্ছে পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও
ফাঁকা।
আটা পড়লো না তো।
এইবার কে? রিম্পা চলে এসো।
রিম্পা, দেখি রিম্পা পাবদা পেয়েছে, এবার মনে হচ্ছে চিংড়িটাও পেয়ে যাবে।
দেখি, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
রিম্পা সব থেকে ভালো মাছ পেয়েছে, পাবদা। ওহো,
দেখি রিম্পার ভাগ্যে এবার কি আছে।
আমার সার্ডিন পেয়েছে, দুটো পেয়েছে।
পাবে, কিছু পাবে?
ফাঁকা
ফাঁকা।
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 আর লাস্ট চান্স, আমি এরপরে চান্সই দেবো না।
আর দেবো না চান্স, এবার আমি নিয়ে বাড়ি চলে যাব।
একদম একদম।
আমার পড়বে না, গামলাটা নিজে রেখে দিই।
দেখি শাশুড়ি মার কি হয়,
দেখি অর্পিতার ভাগ্যে লাস্ট পর্যন্ত কি আছে।
কিছু একটা পড়ে যা।
আটাই পড়ুক।
না না, লেবুটা।
ফাঁকা ফাঁকা।
তাহলে একটু
ছাড়ো, নিতে হবে না, আমি নিয়ে।